হ্যালো বন্ধুরা, welcome to my live. সবাইকে আমার লাইভে স্বাগত। সবাই ঝটপট করে জয়েন করে নাও, সবাই ঝটাপট জয়েন হয়ে যাও। হ্যালো বন্ধুরা, welcome to my live. সবাইকে আমার লাইভে স্বাগত জানাচ্ছি। যদিও আজকে অনেক দেরি হয়ে গেছে আসতে, তারপরও চেষ্টা করেছি আসতে পেরেছি এই আর কি। সবাই ঝটপট করে জয়েন করে নাও। সবার জন্য ওয়েট করে আছি, জয়েন হয়ে যাও। সবাই একটু ঝটাপট ঝটাপট করে জয়েন নেবে। শুয়েছিলাম, বুঝতেই পারছো। এই মুহূর্তে কে কে আছো সবাই জলদি জলদি চলে এসো। ঠিক আছে, ওখান থেকে সরে যাও, ওখানে আমি যাবো। সরে যাও, ওখানে আমি যাবো। সবাই একটু ঝটপট করে চলে এসো তো লাইভে। শুয়েছিলাম। সবাই জয়েন করে নাও বন্ধুরা, আমার লাইভে চলে এসো। আমি এসে গেছি। এই মুহূর্তে কে কে আছো সবাই লাইক কমেন্ট শেয়ার করতে থাকো প্লিজ। ঝটপট জয়েন হয়ে যাও লাইভের সঙ্গে। আজ দুদিন হলো তোমরা কেউ লাইভে তেমন কেউ জয়েন করছো না কেন বুঝতে পারছি না। যাই হোক, আমারই অবশ্য অনিয়ম হয়ে যাচ্ছে লাইভে আসা। রাহুল বলছে হাই, হ্যালো, thank you লাইভের সঙ্গে থাকার জন্য। প্রিন্স বলছে হ্যালো, হাই, thank you. আর কে কে আছে সবাই জয়েন করো বন্ধুরা। প্রিন্স কুমার বলছে হ্যালো, হাই, হাই। যারা যারা আজকে নতুন বন্ধুরা জয়েন করেছো আমার লাইভে সবাইকে রিকোয়েস্ট করছি, তোমরা যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এই মুহূর্তে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, প্রচুর প্রচুর তোমরা সবাই প্রচুর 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 কমেন্টস করতে থাকো।
চুটকি স্টুডিও বলছে হ্যালো হাই। রাহুল বলছে হাই হ্যালো, thank you বন্ধুরা। আর তোমরা সবাই একটু একটু করে সুপার চ্যাট করো, সবাই একটু সুপার চ্যাটে চলে এসো। আর আমার চ্যানেলের মেম্বারশিপটা চালু হয়ে গেছে, তোমরা সবাই জয়েন হয়ে যাও, মেম্বারশিপটা নিয়ে নাও প্লিজ। আবারও বলছি, যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এই মুহূর্তে সবাই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। এসকে নাইন বলছে হাই হ্যালো। চুটকি কি বলছো বুঝতে পারলাম না। প্রিন্স কুমার কি লিখেছে কিছু বুঝতে পারছি না। গরম লাগছিল জন্য চুলটা এখানে বেঁধে রেখেছি। হুম, এসকে নাইন বলছে বৌদি কেমন আছে? ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? অনির্বাণ বলছে hi hello, thank you live আসার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। এই মুহূর্তে আর কে কে আছো সবাই জয়েন হও, লাইক করো, শেয়ার করো, প্রচুর প্রচুর কমেন্টস করো, সবাই একটা করে লাইক দিও। কোথা থেকে বলছেন? ইন্ডিয়া থেকে বলছি বন্ধুরা। তো সবাই একটা করে লাইক করো, প্রচুর কমেন্টস করো। বৌদি খাওয়া দাওয়া হয়ে গেছে? সে তো কখন হয়ে গেছে। তো তোমরা যারা যারা নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করা হয়নি, সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার করে আমাকে প্রচুর প্রচুর সাপোর্ট করতে থাকো। আর অবশ্যই আমার চ্যানেলের ভেতরে গিয়ে ভিডিওগুলো দেখে আসবে, শর্ট শর্ট লং দুটোই পেয়ে যাবে, বিভিন্ন ভিডিও আছে, সবাই দেখবে। আর লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা। সবাই আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো, চ্যানেলের মেম্বারশিপটা নাও, সুপার চ্যাটে জয়েন করে নাও সবাই। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভের সঙ্গে থাকার জন্য। বন্ধুরা তোমরা এই মুহূর্তে যারা যারা আমার লাইভের সঙ্গে আছো সকলকে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। শেখ রাসেল বলছে কেন কি কেন বুঝতে পারলাম না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। কেউ লাইভটা কেটে যেও না, সঙ্গে থাকো, সবাই বেশি বেশি করে আমাকে সাপোর্ট করতে থাকো। বন্ধুরা সবাইকে রিকোয়েস্ট করছি লাইভের সঙ্গে জয়েন হওয়ার জন্য, সবাই যাও, কেউ লাইভটা খেয়ে যেও না, সবাই আমার সঙ্গে থাকো, প্রচুর প্রচুর লাইক কমেন্ট শেয়ার করতে থাকো।
বন্ধুরা, সবাই জয়েন করো লাইভে প্লিজ। সবাই আমার লাইভে চলে এসো বন্ধুরা, প্লিজ। বসে আছি আমি। সবাই একটু ঝটপট করে জয়েন করে নাও। জয়েন করো বন্ধুরা প্লিজ।
বন্ধুরা, এই মুহূর্তে কে কে আছে সবাইকে রিকোয়েস্ট করছি লাইভের সঙ্গে থাকো, কেউ লাইভটা কেটে যেও না, সবাই আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো। সৌমিত বলছে hi Tuli, you look fresh and beautiful. শুয়েছিলাম, এইমাত্র উঠেছি। ধন্যবাদ সবাইকে আমার সঙ্গে থাকার জন্য। সবাই বেশি বেশি করে আমাকে সাপোর্ট করতে থাকো বন্ধুরা প্লিজ। জানলায় বসে আছি, তো বাইরের পরিবেশটা দেখছি, খুবই চমৎকার লাগছে। সবাই ঝটপট করে জয়েন করে নাও। তো ঠিক আছে বন্ধুরা, আবার পরবর্তী হাজির হবো। যেহেতু তোমরা কেউ লাইক কমেন্টস কিছুই করছো না, তারপরও কেউ লাইভে আসছো না। ঠিক আছে, এখনকার মতো টাটা, বাই বাই।